না সব এক? কি কালার? কি কপাল এত ঘুরছে এই জাতির যে কালার লইয়াও খেলে দিল, কে কালো বর্ণ, কে সাদা বর্ণ, কে সবুজ, কালার লইয়াও খেলে দিল। কবরের সাইজ বলেন না, আপনাদেরটা একটু বড়। কবরে রাখার পরে প্রশ্ন হবে কয়টা? আলাদা আলাদা না সব এক? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ও আমার কলিজার যুবক বাবারা, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছি এক, কাফনের কালার এক, সংখ্যা এক, কবর সমান এক, প্রশ্ন কবরে তিনটা এক। অথচ তুমি মুসলমান, আমি মুসলমান। আজকে আমি টুপি খুলতে গেলে লজ্জা পাই, আর তুমি কেমন মুসলমান যে তুমি টুপি দিতে গেলে বড় লজ্জা পাও। তোমার টুপি দেওয়ার জন্য আমাকে বয়ান দেওয়া লাগে, তুমি কত ভিআইপি মুসলমান। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে লজ্জা পাও। আমি নামাজ না পড়লে লজ্জা, তুমি নামাজ পড়তে গেলে লজ্জা। আমি মসজিদে না ঢুকলে লজ্জা, তোমার ঢুকতে গেলে লজ্জা। আমি পর্দা না করলে লজ্জা পাই, তুমি পর্দা করতে গেলে লজ্জা পাও। তোমার আমার আল্লাহ এক, নবী এক, সব এক, অথচ তোমার বয়ান করা লাগে পাও ধরে। হ্যাঁ, আমি একা? হাজার হাজার আলেমের বয়ান, তাবলীগের বয়ান, পীর মাশায়েখের বয়ান, জুমার খতিবের বয়ান, এরপরও ফলাফল জিরো। আফসোস। এই বয়ানগুলো যদি তোমার পিছনে না কইরা হিন্দু পাড়ায় যাইতাম, খ্রিস্টানের মিশনারিতে যাইতাম, ওরা সবগুলো ছয় মাসের বয়ানে মদিনার পাগল হয়ে যেত। কিন্তু তুমি মুসলমানের মুসলমানি ঠিক করতে পারলাম না, পাও ধরে ধরে বুঝাই, রাগ কইরা বুঝাই না। দুই একটা কথা একটু গরম ভাবে বের হয়ে গেছে, বারবার বলি ভাইজান মাফ কইরা দেন, ভুল হইলে ক্ষমা চাই, মাওলার কাছে মোনাজাতে ক্ষমা চাই। এত বিনয়ের সাথে বয়ান কইরা বুঝাই, এরপর দেখা যায় নামাজ পড়িয়াও সুদের ব্যবসা ছাড়ো না রে বাবা, নামাজ পড়ো ঘুষ খাও, নামাজ পড়ে মিথ্যা বলো, নামাজ পড়ে ভাইয়ের হক নষ্ট করো, বোনের হক নষ্ট করো, মা বাবার সাথে বেয়াদবি, নামাজ পড়ে আবার কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে লেখালেখি করো। বাবা বলো আর কতদিন? জীবনে তো গুনাহ কম করো না রে বাবা। আমি যে এতক্ষণ বয়ান শুনাইতেছি একবারও কিন্তু বলি নাই এই যুবকেরা আমার মতো পাস করলি লাগাও, আমি কওমি মাদ্রাসার তাজা সন্তান, তুমি কওমিতে যাও, একবারও বলি নাই। আমি তাবলীগের লাইনের সন্তান, আমি পীর সাহেবদের মুরিদ, আমি একবারও বলি নাই তুমি ওই লাইনে যাও। আমি কি বুঝাইতে চাই রে বাবা, আমার শেষ কথা হলো এটা খেয়াল করো যুবক বাবারা, তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, আমি দোয়া করে গেলাম তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি একজন কলামিস্ট হও, সাংবাদিক হও, তুমি একজন এমপি হও, তুমি ডিসি হও, এসপি হও, ওসি হও, তবে একটা ছোট দাবি, বেয়াদব হইও না খবরদার।
কি হইও না? এখন তুমি বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, তার ব্যাখ্যা কি? এক নাম্বার ব্যাখ্যা, বেয়াদবি করবা না মা বাবার সাথে, করলেই তোর মরণ, মরবি না, পঙ্গু হয়ে বিছানায় কাঁদবি, পরে কাপড় উঠাইবা না সুন্নত। এরপরে আবার বের হয়ে যাও, ডান পা দিয়া দোয়া পড়ো। বাথরুমে যদি সুন্নত তরিকা অনুযায়ী যাও, কোনোদিন বাথরুমে পড়বা না, অ্যাক্সিডেন্ট হবে না, দুর্ঘটনা হবে না। রসুলের আদর্শ মতো আর আদর্শ, এত সুন্দর আদর্শ পৃথিবীতে কে দিবে? বলার সময় নাই। মক্কার মানুষ ছিল পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট। সেই মানুষগুলো অল্প টাইমের মধ্যে এতটা দামি হয়ে গেল। আল্লাহ জিবরাইল আমিনের পাঠায় একটা লিস্টি দিয়ে দিলাম, নামগুলো নবীরে বলে দিতে বল, এই লিস্টিতে যাদের নাম আছে বিনা হিসাবে জান্নাতি। এই মক্কার চরিত্রহীন মানুষগুলো এখন জান্নাতি, ওপেন ঘোষণা হয়ে গেল শুধু রসুলের সুন্নতের আদর্শের কারণে। হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিছে দুনিয়াদারেরা, খানা পইরা যায় উঠায় খায়, পইরা যায় উঠায় খায়। দুনিয়াদার প্রাসাদের লোকেরা বলে এটা কেমন কেমন লাগে, একটু ছোট লোকের মতো মনে হয়। তুমি কি বলো, এটা তো আমার রসুলের সুন্নত। চিৎকার দিয়ে হোজাইফা বলেন, আতুরকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, আমি কি আমার হাবিব মুহাম্মদের সুন্নত আহমক মূর্খ দুনিয়াদারের কারণে ছেড়ে দিব? হ্যাঁ, রবের সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য এক নম্বর করণীয় নেক আমল। তবে আমল করতে গিয়ে সতর্ক হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে ইখলাস, এবং হান্ড্রেড পার্সেন্ট সতর্ক থাকতে হবে শিরিক যেন না ঢুকে। মা মানাল ইখলাস, ইখলাস কি? তাসফিয়াতুল আমালি মিন তালাবি আওয়াজিন ওয়া গারজি আরজিন ওয়া রুয়াতি রিয়াইন, এমন কাজ এমন আমল যেটা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হবে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রঙ্গে তাকওয়া রঙ্গে সিদক রঙ্গে দি তাআবুদ বাকি বুয়াদ বর আবদি। ওই ভুলে গেছেন মনে হয় না? মাথার মধ্যে কি লাগানো?
বড় ওড়না লাগাইছে, পানি পায় না, চামড়ার মোজার সাথে ওড়নার একটা অংশ দিয়া বেঁধে পানি উঠাইয়া কুকুরের পান করাইয়া দিল। জাহান্নামী গুনাহগার নারী কুকুরের পানিটা পান করানো মাত্র রহমতের নবী সাহাবাদেরকে শুনাইতেছে, ও সাহাবায়ে কেরাম, গায়েবী একটা আওয়াজ, অদৃশ্যের একটা আওয়াজ আসছে, ও নারী, এই শুধু এতটুকু আমলের বরকতে তোমার জীবনের সব গুনাহগুলো মাফ। এর নাম ইখলাস। ব্যবসা করবো আল্লাহর জন্য, চাকরি করি আল্লাহর জন্য, বয়ান করবো আল্লাহর সন্তুষ্টির জন্য, বয়ান শুনবো আল্লাহর সন্তুষ্টির জন্য, প্রত্যেকটা কাজ আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য। এর নাম ইখলাস, খালেসান লিওয়াজহিল্লাহি তাআলা। আর একটা সতর্ক, শিরিক যেন না ঢুকে। শিরিক কি? কয় যেই কাজ আল্লাহ পাবে ওই কাজ আর একজনকে দেওয়ার নাম শিরিক। ইবাদত পাবে কে? সিজদা পাবে কে? এটা আর একজনকে দেওয়ার নাম হলো শিরিক। আল্লাহর ক্ষমতা আর একজনের মধ্যে আছে মনে করার নাম শিরিক। আল্লাহর মতো আরো কেউ আছে মনে করার নাম শিরিক। আল্লাহর বিশেষ কিছু গুণ আছে, এই গুণটা আর কারোর মধ্যে নাই। যদি কেউ মনে করে হ্যাঁ আছে, মনে করার নাম শিরিক। যে মনে করে তার নাম মুশরিক। আল্লাহ বলেন সব গুনাহ চাইলেই মাপ দিব, শিরিকের গুনাহ চাইলেই ক্ষমা দিব না।